তো বন্ধুরা, দীর্ঘ ১ বছর পর পুষ্করিণীতে মাছ ধরা হইতেছে। তো কি কি মাছ ধরতো দেখতেই ভিডিওর সাথে থাকুন। তো প্রথমে আমরা পুকুরটি সেচার জন্য পাম্প দিয়ে পুকুরটি সেচতে যেতেছি। <clears throat> এটা তাদের দ্বারা, অন্যের দ্বারা আমরা মাছ ধরাইতেছি, আমরা নিজেরা কেউ মাছগুলো ধরবো না। মূলত <clears throat> অনেক আগে মাছ টাছ ধরতাম, এখন আর ধরি না। তো তারাই সেচে এবং তারাই মাছ ধরে <clears throat> এবং দেখতেছি তো কি কি মাছ পাইতেছে। তো ধরা প্রায় শেষ পর্যায়ে, পুষ্করিণীতে জল নাই। তারপর তো আমরা কি কি মাছ পাই দেখতেছি, ধরে নিয়ে আসলো তারা। এই যে এখন ভাগাভাগি হচ্ছে এখানে বসে কি কি মাছ, এই মাছগুলো পাইছে। তবে অনেক আগের থেকে অনেক মাছ কমে গেছে। এরকম দুই ডোঙ্গা মাছ পাওয়া যেত, সে জায়গায় এখন হাফ ডোঙ্গা পাওয়া যাচ্ছে না। মানে মাছ কমে গেছে, মানে এত পরিমাণ জাল বা মাছ মারার যন্ত্র বের হয়ে গেছে যে এখন বর্তমানে চাষ ছাড়া মাছ খুব কমই পাওয়া যায়। তবে এগুলো কিন্তু প্রাকৃতিক মাছ, কোনো চাষের মাছ না, কোনো ফিড খাওয়ানো না, এবং একদম ন্যাচারাল প্রাকৃতিক মাছ। তো এরকম মাছ পেতে হলে অবশ্যই গ্রাম গায়ে যারা বসবাস করে তারা পুষ্করিণীতে বেড়ে এইগুলো মাছগুলো পাচ্ছে। Thanks for watching.